Hi friends, welcome back to this channel Babbi's World. আমি তানিয়া চলে এসেছি তোমাদের প্রত্যেকের সাথে আবার একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। ভিডিওটাতে তোমরা আগে পার্টটা দেখে বুঝতে পেরেছো আমি এখন আছি তারাপীঠে, আর আজকে হলো সেকেন্ড দিন। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে এসেছি। এখন এখানে সব দোকানপাট খোলেনি পুজো দেওয়ার জন্য। এই যে তো এখান থেকে পুজোর ডালি নেব, সবাই নিচ্ছে পুজোর সবকিছু। হ্যাঁ দাও, পুজোর সবকিছু নেওয়া হয়ে গেছে। আর চেন কোলিটে বসে আছে। এটা কে? এটা এটা আমার নানু। এটা ঘনওয়ালা নানু না নানুওয়ালা ঘন? তো পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মন্দিরে। তো আমি দাঁড়িয়ে পড়েছি লাইনে, আর ওই যে বোন আর আমি দাঁড়িয়েছি, আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়েছি, বোনের কাছে ডালা। যেহেতু আমার দুই হ্যাঁ দুই ছেলের নামে ছিল মানসিক, তো বড়টাকে তো আনতে পারিনি, যে ছোটটাকে নিয়ে ঢুকেছি। নাম তাকাও। তো এই যে এই যে পুজো দেবো, আমরা যেহেতু তিনশো টাকা লাইনে ঢুকেছি, তো আমাদের বেশি ভিড় পাইনি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের পুরোহিত যিনি পুজো দেওয়াবেন ডাকছে আমাদের। যেহেতু আমি ছেলে নিয়ে এসেছি, তাই আমাকে আগে ঢোকানোর চেষ্টা করছে, বাচ্চা আছে কোলে। তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে গেছি। আর ওখানে বিভৎস লাইন, ভিড় ছিল, ছেলে খুব কান্না করছিল বলে আমি আর দেখাতে পারিনি। আর এখানে আমরা ওই ধূপকাঠি ধরাচ্ছি। তো এখন খেতে বসলাম, নিয়েছিলাম লুচি তরকারি, আর এসে সবার আগে একটু জলের বোতল কিনলাম। মানে গরমে আর থাকতে পারছি না। সবাই খাচ্ছে ওখানে, আর আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো আমরা খেতে বসে গেছি, একটা রেস্টুরেন্টে এসেছি, নিয়েছি ভেজ থালি। আর এই যে তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু আমি ইন্ট্রো শ্যুট শ্যুট করতে পারিনি, শ্যুট বলছিলাম, যাই হোক ইন্ট্রোটা শ্যুট করতে পারিনি, তাই এখন করে নিচ্ছি। আর এখন ড্রেস পরে রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন আমি এখানকার সাতখানা মন্দির ভিজিট করার জন্য। টোটোকে বলা হয়ে গেছে, তো টোটো আসছে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই আজকে এখানকার সাতখানা মন্দির।
তো এখনো টোটো এসে পৌঁছায়নি, অন্য টোটো রয়েছে, কিন্তু ওকে বলা হয়ে গেছে হয়ে গেছে তার জন্য ওর জন্যই ওয়েট করছি। আর সবাই বসে আছে, ওই যে মাসি, আমার মা ছেলেকে নিয়ে বসে আছে এখানে। আর আমার ছেলে ঘুরে ঘুরে এমন হয়েছে, ও এখন ঘরে থাকতেই চাইছে না, ঘরে গেলেই ও চিৎকার করছে। ও শুধু বাইরে দরজার দিক দেখাচ্ছে, ও দরজা দরজা দিয়ে বেরিয়ে যাবে, আর শুধু দরজাকে ধাক্কা মারছে, দরজা খোলার চেষ্টা করছে। করছো মজা করছো মজা। রাস্তায় বেরোলে একদম শান্ত, কোনো মানে খুব মজা। হ্যাঁ, ও ও
এটি হলো জগন্নাথ মন্দির, কিন্তু এখানে ফটো তোলা নিষিদ্ধ, তাই জন্য আমি ভেতরে কোনো ফটো বা ভিডিও করতে পারিনি, জাস্ট বাইরের থেকে আমি ছবিটা তুলেছি।
আমরা জগন্নাথের মন্দির থেকে বেরোলাম, আর এখানে না ফটো তোলা নিষিদ্ধ, তো আমি কোনো ফটো ভেতরে তুলতে পারিনি, বাইরে থেকে যেটুকুনি তুলেছি, ভেতর থেকে কোনো ফটোই আমি তুলতে পারিনি।
আর এটি হলো রাধা মাধবের মন্দির, বাইরের থেকে আমি তুলেছি, এখানে ফটো বা ভিডিও করা নিষিদ্ধ ছিল, তার জন্য আমি ভেতরে কোনো ছবি তুলতে পারিনি। খুব সুন্দর মন্দিরটা, জগন্নাথ মন্দিরের ঠিক পাশে অবস্থিত।
এসে গেছি ইস্কন মন্দিরে। কি সুন্দর মন্দিরটা দেখতে, অপূর্ব সুন্দর। তো প্রবেশ করছি, সুন্দর, আহ কি শান্তি, সুন্দর জায়গাটা, মনটা পুরো মানে জুড়িয়ে যাচ্ছে। আর তেমনি হাওয়া। এই যে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে। ও বাবা বাবা বাহ, কি সুন্দর তোমাদের দেখাচ্ছি, দেখো। নিজেই নেমে পড়লো, ছেড়ে দাও।
নানু টুকি, নানু টুকি, নানু নেই, মাম্মাম নেই, নানু মাম্মাম নেই, মাম্মাম নেই, কই মাম্মাম কই? এই যে মাম্মা, আসো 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 আসো, হাঁটি হাঁটি বাবা করে আসো। দাঁড়াও দাঁড়াও, আসো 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 নানু আসো। ওটা ধরার চক্করে পড়ে যাচ্ছে। চলে এসেছি নিত্যানন্দ প্রভু জন্মস্থানে, কিন্তু এখানে মোবাইল অ্যালাউ না, হয়তো অনেকেই জানো, মোবাইল জমা দিয়ে যেতে হবে, তার জন্য মোবাইল আমরা এখানে রেখে দিয়ে যাচ্ছি। তো ভেতরে আমি কিচ্ছু দেখাতে পারবো না, মানে এমনি কোনো জায়গায় দেখাতে পারছিলাম না, তাও বাইরে দিয়ে দেখিয়েছি, কিন্তু ভেতরে কিছু দেখাতে পারবো না। তোমাদের একবার বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। এটা হলো নিধু বন, আমরা ঘুরে চলে এসেছি। তোলো ছেলেকে, তোলো তোলো, ছেলেকে ধর, ছেলেকে ধর, তুলে নে, তুলে নে বোন,
বলছি তোর পিছনে জামা ভিজে যাবে।
তুই বসে নাও, বসে নাও মা, বসে ছুঁচে দাও।
দিছি হবে মাথায়।
আমাদের, আমাদের দাও, আমাদের।
এই এই মাসি ধরবি তো, জল টাচ কর।
তো আমাদের ঘুরে চলে আসা হয়ে গেছে। তারপর রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়েছি। রাতে ডিনারের ডিনার করবো, তার জন্য খাবার নিতে দেখি কি পাওয়া যায়, সেই বুঝে খাবার নেব। তো এখন যাচ্ছি, এখানে একটা দাদা বৌদি বিরিয়ানির দোকান আছে দেখলাম, তো দেখি ওখানে বিরিয়ানি কেমন কি পাওয়া যায় সেই বুঝে। এখানে সব প্যাকিং চলছে, এই যে সব গোছগাছ চলছে। আর এখানে আমরা, আমি আর বোন খেতে বসে গেছি। এনেছি আজকে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাবো।
খারাপ না, মোটামুটি, খুব একটা ভালো না হলেও খুব একটা খারাপও না। এখানেও আমরা দাদা বৌদি বিরিয়ানি পেয়েছি, তো সেখান থেকেই চিকেন বিরিয়ানি নিয়েছি। মাটন খুঁজেছিলাম, মাটন পাইনি।
আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতেই পারলে যে সবাই শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আমি ছেলেকে ঘুম পাড়িয়ে প্রতিদিনের মতন ছেলে জল গরম করে ফ্ল্যাক্সে রেখে ও দুধ বানিয়ে শুতে শুতে আমার অলরেডি দেড়টার মতো বাজে। তো আর কালকে আমাদের চলে যেতে হবে। কালকে দুপুর বারোটার সময় আমরা রুম ছাড়বো, দুটোই আমাদের ট্রেন। তো কালকে আমাদের ফিরে যেতে হবে বাড়িতে। এই দুদিন খুব ভালো করে মজা করে কাটালাম। আবার আমাদের আমাদের নিজেদের প্রতিদিন জীবনযাত্রায় ফিরে যেতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখে কিছু, তো লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টস জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমাকে যদি পার্সোনালি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশে ছোট্ট একটা বেল আইকন আছে, তাকে হিট করে দিও, তাতে যখন যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করবো তোমাদের কাছে সবার ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। আর আজকে এই পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।